প্রবাস জীবন আকর্ষণীয় হলেও পেছনে থাকে অন্য কিছু। কেউ হয়তো কর্মজীবনে কিছু সময়ের জন্য প্রবাসী হন, আবার কেউ সারা জীবন কাটাতে। এই জীবন কারো জন্য সুখের, কারো জন্য দুঃখের। দেশ থেকে মানুষ বিদেশে যায় দেশের মানুষগুলোকে ভালো ও আনন্দে রাখার জন্য। দেশের অর্থনীতিকে সচল রাখা ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ানোর ক্ষেত্রেও প্রবাসীদের ভূমিকা আমাদের কম নয়। প্রবাসের কর্মজীবীরা মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তানকে ভালো রাখার জন্য দিনরাত কতই না পরিশ্রম করে। তাই প্রবাসের জীবন একটু ভিন্ন রকম। দেশ থেকে যারা বিদেশে যান, আমরা তাকে প্রবাসী বলি, কেননা তারা আপন জায়গা ফেলে একটু ভালো থাকার জন্য পরবাসে চলে যান। কেন যান জানেন? আমাদের দেশের কর্মসংস্থানের অভাব বলে, বিদেশের মতো সুযোগ সুবিধা নেই বলে, বেতন কম বলে ইত্যাদি অনেক কারণে। এই কারণগুলো থাকতো না আমরা যদি আমাদের দেশের ভিতরে দেশের মানুষদের জন্য যদি সঠিক উপায়ে সুস্থ কর্মসংস্থানের জোগাড় করতে পারতাম। এ নিয়ে আসলে একার পক্ষে কাজ করা আমাদের কারো পক্ষে সম্ভব না। কাজ করতে হবে আমাদের সবাইকে একতাবদ্ধভাবে। দেশ থেকে প্রবাসে গিয়ে কি কি ভালো থাকে কেউ? না। দেশ থেকে সবকিছু ছেড়ে, যেমন মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজনদের রেখে যখন প্রবাসে একা একটা মানুষ যায় বা কাজ করে, তখন তার মনটা কিন্তু পড়ে থাকে দেশের মাটিতে। মনে পড়ে তার বাবা মার কথা, তার ভাই বোনের কথা, স্ত্রী সন্তানের কথা। তখন তার আর কাজ করতে ইচ্ছা করে না, ইচ্ছা হয় সব কিছু ছেড়ে দিয়ে পুনরায় দেশে চলে আসতে। কিন্তু না, সময় আর পরিস্থিতি তা করতে দেয় না। কেননা সে যদি বিদেশ থেকে দেশে এসে পড়ে তবে তার আপন মানুষগুলো অনেক কষ্ট করবে। তিন বেলা খাবার এক বেলা খেতে হবে, কোনো কোনো বেলা আবার না খেয়েই থাকতে হবে। এটা তার চোখের সামনে ঘটলে সে সহ্য করতে পারবে না। তাই শত যন্ত্রণার পরেও দেশের মানুষটি প্রবাসে থাকে। তার কষ্ট হলেও যাতে তার প্রিয় মানুষগুলো একটু ভালো থাকে, একটু স্বস্তিতে থাকে, একটু সুন্দর থাকে, সে যেন পরবর্তীতে দেশে ফিরে সেই মানুষগুলোর মুখে হাসি মুখ দেখতে পায়। আহা, তার কাছে তখনই পরম শান্তি বলে মনে হয়। মনে হয় এই মুহূর্তটার জন্যই তো দেশের বাইরে থাকা, খানিক কষ্ট করা। কেননা দেশ থেকে একটা মানুষ সুস্থ অবস্থায় বিদেশে গেলে ঠিক সেই মানুষটা বিদেশ থেকে অসুস্থ অবস্থায় ফিরে এসে দেশে, তখন তার প্রিয় মানুষগুলোর কষ্ট হয়। প্রিয় মানুষগুলো ছাড়া বাইরের কোনো মানুষের কষ্টের লেশমাত্র হয় না, কেননা সেই মানুষটা শুধু তার আপন মানুষগুলোর জন্যই কষ্ট করে। তার ভুল, সেই মানুষটা কষ্ট করেছে একটি দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের 17 কোটি জীবনের জন্য, জীবনগুলো বেঁচে থাকার জন্য।
তাহলে আমরা কেন প্রবাসে থাকা মানুষটাকে কোনো মূল্যায়ন করছি না বা সম্মান দেখাচ্ছি না? শ্রদ্ধাবোধের জায়গাটাও হারিয়ে ফেলেছি। তা আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের দেশ এবং দেশের মানুষের কাছে প্রবাসীদের ছোট করে রেখেছে। তার কারণ আমাদের চিন্তা ভাবনা। আমাদের চিন্তা ভাবনা দ্বারা দেশের প্রত্যেকটা মানুষ বিভক্ত হলেও প্রবাসীরা কিন্তু কখনোই বিভক্ত হওয়ার কথা চিন্তা করে না, কারণ তারা বোঝে যে দেশটা তো আমার, দেশের মানুষগুলোও তো আমার, দেশের মানুষগুলোর এই সুখ দুঃখ এগুলো তো আমার। তাহলে কেন দেশ থেকে এত কিছু? এই দেশ বিভক্ত হওয়ার জন্য তো আমাদের প্রবাসে আসা নয়। যে সুখের আশায় একটা মানুষ প্রবাসে থাকলো, সেই সুখ যদি প্রবাস থেকে ফিরে এসে নাই দেখলো, তাহলে কিসের জন্য এত কষ্ট, কিসের জন্য এত স্যাক্রিফাইস? দেশের মানুষদের সঙ্গে প্রবাসীদের কথা চিন্তা করলে আমরা দেখতে পাই দেশের প্রতি, দেশের মানুষদের প্রতি প্রবাসীদের যে টান, সেটা এদেশের মানুষের মধ্যে নাই। দেশের মাটির গন্ধ পর্যন্তও তারা শুঁকতে পারে না, কেননা তাদের কাজের মধ্যেই থাকে দেশের উদ্দেশ্য করে খেটে খাওয়া মানুষদের কথা, আপন মানুষগুলো হাসি মুখের জন্য অপেক্ষা এবং তার আরও কাছে যেমন স্ত্রী সন্তান, তাদের ভালো থাকার কথা, সন্তানদের পড়াশোনার খরচ, বৃদ্ধ মা বাবার ওষুধের খরচ, সব কিছুর কথা যেন তার মাথার কেউ গেঁথে রেখেছে যে তোমার টাকার জন্য তোমার সন্তান স্কুলের বেতন দিতে পারছে না, তোমার বৃদ্ধ বাবা মা ওষুধ কিনতে পারছে না। এই কথাগুলো যেন তার কানে বাজতেই থাকে, যার জন্য সে তার কাজ ছাড়া বাড়তি কাজ করে যেন তারা হতাশ না হয়, বা যত টাকা খরচ করে ঋণ নিয়ে সে বিদেশে এসেছে তা পরিশোধ করার আগ পর্যন্ত তার যেন কোনো ঘুম না আসে। সে কাজ করতেই থাকে তার মতো করে। সেই কাজ করার মধ্য দিয়েই মনে পড়ে দেশের কথা, দেশের মানুষের প্রিয়জনের কথা, আরও মনে পড়ে চেনা পরিচিত কিংবা অচেনা অপরিচিত দেশের পথ ঘাটের কথা, সাথে জড়িয়ে থাকে ভালোবাসার মানুষের কথা।